ভারতের সব থেকে সম্মানীয় পেশা কোনটি? কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, বলো।
ভারতীয় সম্মানীয়।
ভারতের সম্মানীয় পেশা কোনটি বলো?
ডক্টর।
ডাক্তার?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর। চরকি ঘোরাও এবং দেখো তোমার কপালে কি আছে। আজকে কেউ হাড়ি ভাঙবে না, হাড়ি তুলে দেখবে হাড়ির মধ্যে কি উপহার আছে, আর আমাদেরকেও দেখাবে। দেখা যাক কোনটা পাবে বাবুটি। ওই তোমার সামনের হাড়িটা তোলো, দেখো কি আছে। ও গাইস, খুলে দেখাও, সোনাটার ঘড়ি গাইস ওর মধ্যে পেয়ে গেল বাবুটি। দেখা যাক, বের করো। ও, সোনাটার একটা গোল্ডেন কালারের ঘড়ি পেয়ে গেল। হাততালি বাবুটির জন্য, সুন্দর উপহার। পরের জন আসো এবার, পরের জনের কোশ্চেন। পরের জন বলো, বাংলাদেশের সম্মানিত পেশা কি? কে বলতে পারবে? তুমি পারবে? বলো, বাংলাদেশের সম্মানিত পেশা, সব থেকে সম্মানিত পেশা।
অধ্যাপক বা শিক্ষক।
অধ্যাপক বা শিক্ষক, একদম সঠিক উত্তর। ঘোরাও তুমি চরকি, দেখো তোমার কপালে কি আছে। দেখা যাক বাবুটির কপালে কোন হাড়িটি আছে, দেখা যাবে কোনটা পায় বাবুটি। এই হাড়িটি তোলো, দেখো এই হাড়িটির মধ্যে কি আছে, তোলো, বের করো, বের করো আস্তে আস্তে, সামনে যাও, এদিকে যাও, হ্যাঁ ওখানে বের করো আস্তে আস্তে, দেখা যাক কি বেরোয়। ও গাইজ, একটা লেদার বেল্ট পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য, লেদার বেল্ট। পরের জনের কোশ্চেন এবার দেখা যাক। পরের জনের কোশ্চেন হচ্ছে দুবাইয়ের সম্মানিত পেশা কোনটি? দুবাইয়ের, তুমি পারবে?
হ্যাঁ।
চলে আসো, বলো দুবাইয়ের সম্মানিত পেশা কোনটি?
পাইলট।
পাইলট, শিওর তুমি?
হ্যাঁ।
সঠিক উত্তর। ঘোরাও চরকি, দেখো তোমার কপালে কোন হাড়িটা আসে এবং হাড়ির মধ্যে কি আছে। দেখো খালি হাড়িও আসতে পারে, ভরা হাড়িও আসতে পারে। দেখা যাক কি পাবে বাবুটি, দেখা যাক। ওই হাড়িটা তোমার কপালে এসেছে, তোলো, দেখো কি আছে। ও কি দেখাও আমাদেরকে, সুন্দর একটা গিফট আইটেম পেয়ে গেল গাইস বাবুটি, হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন এবার বলো, অস্ট্রেলিয়ার সম্মানিত পেশা কোনটি? তুমি পারবে?
হ্যাঁ।
বলো অস্ট্রেলিয়ার সম্মানিত পেশা।
ফায়ার ফাইটার ও পুলিশ।
আরেকবার বলো।
ফায়ার ফাইটার ও পুলিশ।
ফায়ার ফাইটার ও পুলিশ, সঠিক উত্তর। ঘোড়া চরকি, দেখো তোমার কপালে কোন উপহারটা আছে। দেখা যাক গাইস, বাবুটি চরকি ঘুরিয়েছে, কি পাবে বাবুটি, দেখা যাক চরকি মধ্যে কি আছে, দেখা যাক। এই হাড়িটা তোলো, দেখো এই হাড়িটার মধ্যে কি আছে, দেখি আমাদেরকেও দেখাও, তোলো। ও গাইস, ক্যাশ প্রাইজ পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। এইবার পরের কোশ্চেন, দেখা যাক কে বলতে পারে এই কোশ্চেনের উত্তর। এবার বলো যুক্তরাষ্ট্রের সম্মানিত পেশা কোনটি? তুমি পারবে? বলো।
বিজ্ঞানী বা গবেষক।
বিজ্ঞানী বা গবেষক নয়, বিজ্ঞানী ও গবেষক, ঠিক আছে, সঠিক উত্তর। ঘোড়াও চরকি, দেখো তোমার কপালে কি আছে, দেখা যাক বাবুটির কপালে কি আছে, দেখা যাক কোনটি পাবে বাবুটি, দেখা যাক। এই হাড়িটা তোলো, দেখো এই হাড়িটার মধ্যে কি বেরোয়, তোলো। ও গাইজ, 100 টাকার ক্যাশ, হাততালি বাবুটির জন্য, লম্বা 100 টাকার ক্যাশ। পরের কোশ্চেন তুমি, পরের কোশ্চেন দেখা যাক কে বলতে পারে। বলো সৌদি আরবের সম্মানিত পেশা কোনটি?
পারবো।
তুমি পারবে?
হ্যাঁ।
বলো সৌদি আরবের সম্মানিত পেশা।
আলেম।
আলেম?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
সঠিক উত্তর। ঘোরাও তুমি চরকি, দেখো তোমার কপালে কোন হাড়িটা আছে, দেখা যাক কোন হাড়িটাই পড়ে বাবুটির চরকি, দেখা যাক। ওই হাড়িটা তোলো, ওই হাড়িটা দেখা যাক।
বের করো কি আছে। ও যা গাইস, গাড়িটার মধ্যে হাড়িটার মধ্যে ফক্কা। তো গাইস যেহেতু বাবুটি সঠিক উত্তর দিয়েছে, বাবুটিকে আমি তুলে দিচ্ছি গাইস এই যে একটা 20 টাকার লাইন, হাততালি বাবুটার জন্য। যেহেতু হাড়িটা ফাঁকা ছিল, বাবু ছোট মানুষ গাইস। পরের জন বলো, জাপানের সম্মানিত পেশা কোনটি? কে পারবে?
আমি পারবো।
পারবে? রঞ্জন ভাই বলো, জাপানের সম্মানিত পেশা।
এ তো সহজ।
হ্যাঁ বলো।
ইঞ্জিনিয়ার।
একদম সঠিক উত্তর, হাততালি রঞ্জন ভাই সঠিক উত্তর দিয়েছে। ঘোরাও তুমি চরকি, তোমার যদি চরকিতে হাড়ি নাও পড়ে, তুমি যে দুটো হাড়ি আছে তার মধ্যে একটা হাড়ি তুমি তুলতে পারো। দেখা যাক কোন হাড়িটাই থামবে। এই হাড়িটার কাছাকাছি যেহেতু এই হাড়িটা আছে, এই হাড়িটা তুমি তোলো, যেহেতু তোমার হাড়ি পড়েনি। দেখি বের করো কি আছে। ও গাইস 200 টাকার note, big amount, big amount পেয়ে গেল রঞ্জন। এবার লাস্ট কোশ্চেন একটাই আছে, দেখা যাক কে বলতে পারে। এবার বলবে হচ্ছে চীন দেশের সম্মানিত পেশা।
আমি পারবো।
কে পারবে?
আমি আমি আমি
একটা বলনি কে আছে? আগে হাত তুলেছে কে?
আমি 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 আমি
তুমি বলো, অনেক বলো, বলো।
শিক্ষক।
হ্যাঁ শিক্ষক, সঠিক উত্তর।
শিক্ষক। হ্যাঁ।
এই হাড়িটা তোলো, দেখো এই হাড়িটার মধ্যে কি আছে। একটাই যেহেতু হাড়ি আছে, তোলো। ও গাইস একটা 50 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি। আর শিক্ষামূলক গেমটি এখানে শেষ হলো। কেমন লাগলো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।